নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, নিজের বাড়ি থাকতেও সপরিবারে বাড়ি ছাড়া চুঁচুড়া ধরমপুরের নরেন চ্যাটার্জি গলির বাসিন্দা আকাশবার্তা পত্রিকার সম্পাদক আকাশচন্দ্র দাস। কেন একজন সাংবাদিককে নিজের বাড়ি থাকতেও সপরিবারে বাড়ি ছাড়া হয়ে কখনো আত্মীয়ের বাড়িতে, কখনো ভাড়া বাড়িতে থেকে ভিখারির মতো জীবন কাটাতে হবে? পুলিশ প্রশাসনকে সব জানানো সত্ত্বেও কেন তারা নির্বিকার? তাহলে কি এর পিছনে অদৃশ্য কোনো হাত আছে? প্রশ্ন উঠছে এটাই। 2022 সালের 5ই এপ্রিল আকাশবাবু তার বাড়ি সংলগ্ন রাস্তার ধারে বাসন্তী পূজার আয়োজন করেন। এ নিয়ে প্রতিবেশীরা বলেন যে প্যান্ডেলে আগুন ধরিয়ে দেওয়া হবে। 10ই এপ্রিল সত্যিই রাতের অন্ধকারে কে বা কারা আগুন লাগিয়ে দেয় প্যান্ডেলে। এ ব্যাপারে ওই দিন রাতেই আকাশবাবু চুঁচুড়া থানায় ডায়েরি করেন প্রতিবেশী ভোলা শেঠ ও লক্ষ্মী শেঠের নামে। 8ই জুন 2022 পারিবারিক বিবাদ লাগিয়ে তার আত্মীয় বিশ্বজিৎ দাস ও তার মা বন্দনা দাস, বিদীপ্তা দাস, প্রকাশচন্দ্র দাস ও রেখা দাস আকাশবাবুর স্ত্রীকে শাবল দিয়ে প্রচণ্ড মারধর করে, যা সিসিটিভি ফুটেজেও দেখা গেছে। আকাশবাবুর স্ত্রীকে এতে করে 5 দিন হাসপাতালে ভর্তি পর্যন্ত থেকে চিকিৎসা করাতে হয়। এ ব্যাপারে থানায় অভিযোগ জানাতে গেলে চুঁচুড়া থানা কোনো এফআইআর বা অভিযোগ নেয়নি। এরপর আবার 15ই জুলাই 2022 আকাশবাবুর স্ত্রী লক্ষ্মীরানী দাসকে প্রচণ্ড মারধর করা হয় এবং সেবারেও তাকে হাসপাতালে ভর্তি হতে হয়। 16ই জুলাই বিশ্বজিৎ দাসের নেতৃত্বে 4-5 জন দুষ্কৃতী আকাশবাবুর ওপর চুঁচুড়ার পিপুলপাতি জোড়া মন্দিরের কাছে চড়াও হয়ে তার মোবাইল সহ সঙ্গে থাকা প্রয়োজনীয় কাগজপত্র ছিনতাই করে। সমস্ত ব্যাপার তিনি চুঁচুড়া থানা, চন্দননগর পুলিশ কমিশনারেট, জেলাশাসক, এমনকি খোদ মুখ্যমন্ত্রীকেও রেজিস্টার্ড চিঠি মারফত জানিয়ে দেন। এরপর থেকেই আতঙ্কে আকাশবাবু বাড়ি ছাড়া। তার সঙ্গে রয়েছে অর্ধ উন্মাদ তার দিদি, মানসিক প্রতিবন্ধী ভাই, শিশুপুত্র এবং তার স্ত্রী। প্রথম দিকে বিভিন্ন আত্মীয়ের বাড়িতে কাটালেও পরে চন্দননগর বা অন্যত্র ভাড়া বাড়িতে থাকতে বাধ্য হন।
এমতাবস্থায় দীর্ঘদিন বাড়ি ছাড়া থাকার কারণে দুষ্কৃতীরা আকাশবাবুর বাড়ির লোহার গ্রিল ভেঙে আসবাবপত্র, খাট, আলমারি সহ সব কিছু চুরি করে এবং বাড়ির বেশ কিছু অংশ ভাঙচুর করে ইট পর্যন্ত বিক্রি করে দেয়। আকাশবাবু প্রতিবেশী মারফত খবর পেলে লুকিয়ে বাড়িতে গিয়ে দেখেন সব কিছু তছনছ করে দিয়েছে দুষ্কৃতীরা। আকাশবাবুর অভিযোগ, তার বাড়িতে বিশ্বজিৎ দাসের নেতৃত্বে দুষ্কৃতীরা রাতের বেলা মদের আসর বসায় এবং বাড়ির ইট কাঠ সরিয়ে নিয়ে গিয়ে বিক্রি করে দেয়। তার আরও অভিযোগ, বিশ্বজিৎ দাস নিজেকে চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মী বলে পরিচয় জাহির করে এবং শুধু তাই নয়, তিনি নিজেকে তৃণমূলের নেতা বলেও জাহির করেন। এর আগে 2019 সালে দোলের দিন চুঁচুড়া থানা বিশ্বজিৎ দাসকে স্থানীয় একটি দোকানে আগুন লাগানোর অভিযোগে গ্রেপ্তারও করে। সাহায্য চেয়ে বাড়িতে শান্তিতে বসবাস করতে চেয়ে আকাশবাবু স্থানীয় পৌরমাতা, বিধায়ক সকলের সঙ্গে যোগাযোগ করলেও কেউ কোনো ইতিবাচক পদক্ষেপ নেয়নি। ফলে আকাশবাবুর বাড়িটি ক্রমশ ভাঙতে ভাঙতে শেষ হয়ে যাচ্ছে এবং আগাছার জঙ্গলে পরিণত হচ্ছে। প্রশ্ন একটাই, নিজ বাড়ি থাকতেও কেন নির্ঝঞ্ঝাটে তিনি বসবাস করতে পারবেন না? প্রশাসন সব জেনেও কেন চুপচাপ বসে থাকবেন? তাহলে কি বিশ্বজিৎ দাসের মতো দুষ্কৃতীদের প্রকারান্তরে মদত দিয়ে একজন সাংবাদিককে বাড়ি ছাড়া করবে? এ ব্যাপারে কি বললেন আকাশবার্তার সম্পাদক আকাশচন্দ্র দাস, তাই শুনুন এখন। বাবু, আপনি একজন সাংবাদিক, আর শুধু সাংবাদিক নয়, একটি পত্রিকাও চালান, আকাশবার্তা বলে একটি পত্রিকা চালান, যেটা কলকাতা থেকে প্রকাশিতও হয়। ধরমপুরে আপনার নিজ পৈতৃক বাড়ি, সেই পৈতৃক বাড়িতে দীর্ঘদিন হলো আপনি থাকতে পারছেন না, কেন?
বিশ্বজিৎ প্রথমে হচ্ছে আমাদের বাসন্তী পুজো করি এবং ভোলা শেঠের নামে অভিযোগ জানায় বউ। তারপর বিশ্বজিৎ দাস 8/6/2022 তারিখে প্রচণ্ড বউকে আঘাত করে এবং সিসিটিভি ফুটেজ আছে এবং আমরা অভিযোগ জানাতে গেলে পুলিশ নেয় না, বলে আমি যুবনেতা তৃণমূলের এবং কাউন্সিলর এবং বিধায়ক এলাকার, আমাকে কেউ কিচ্ছুই করতে পারবে না, আমি এখন প্রভাবশালী এবং মিউনিসিপ্যালিটির অস্থায়ী কর্মচারী বলে নিজেকে দাবি করে, নিজের মন গড়া। এবং থানায় মাঝে মাঝে ঘুরতে দেখা যাচ্ছে, বড়বাবুকে বলছে যে এদের ডায়েরি নেবেন না, এইসব কাজগুলো করছে।
আপনাদের ডায়েরি নিতে বারণ করছে।
হ্যাঁ, 16ই জুলাই 2022 থেকে আমরা বাড়ি ছাড়া এবং বাড়ি ভাড়া করে আছি চন্দননগর, চুঁচুড়া বিভিন্ন জায়গায় এবং আত্মীয় স্বজনের কাছে আছি। কেন ছেলেটাকে যখন তখন মেরে দিতে পারে এবং আমার ওপর টার্গেট, ও চাইছে যে মেরে পুরো সম্পত্তি হাত করতে চাইছে। এর আগেও আমাদের ইয়ে করেছে, মোবাইল পকেট থেকে নিয়ে টাকা পয়সা লুটপাট, মায়ের ইয়ে পেয়েছে, ডেথ সার্টিফিকেট পেলো, আর বাবার দলিলটা পেয়ে গেল। এবং প্রকাশ দাস, মানে ব্যারাকপুর থেকে যে এসেছিল রেখা দাস, ওরা একটা দানপত্র করে, নামে দানপত্র, অ্যাকচুয়াল 1,72,000 দিয়ে ও বিক্রি করেছে জমিটা।
বিশ্বজিৎ দাসকে?
বিশ্বজিৎ দাসকে। তারপর ওই যে অংশগুলো সব লুটপাট চালিয়েছে এবং বাবার যে পৈতৃক বাড়ি প্ল্যান করা দোতলা ভিটের সমস্ত তছনছ করেছে। পুলিশকে জানিয়ে কিছু হয়নি। জেলা শাসক মমতা ব্যানার্জি এবং পৌর প্রধানকে জানিয়েছি, পৌরসভায় মাথায় হাত, বলছি কি নাম, নাম বলতে আঁতকে ওঠে।
আমরা তো আজকে দেখলাম আপনার বাড়িটার ভগ্ন দশা, অর্থাৎ বাড়িটাকে ভেঙে তছনছ করে দিয়েছে। কিছু অংশ দেখলাম ইট কাঠ পাথরও বিক্রি হয়ে গেছে এবং সেই পাথর ইট যে বিক্রি হয়েছে তাও আমরা দেখলাম, যেখানে ইট কিনে এনে জমা করা রয়েছে সেই ইটও আমরা দেখলাম। শুধু তাই নয়, বাড়িতে অসামাজিক যে কার্যকলাপ চলে তার একটা চিত্রও সেখানে পাওয়া গেল, যে ভিতরে অন্ধকার করা রয়েছে অথচ নিজেরা ভালোভাবে থাকে, এটা বুঝতে পারা গেল রাতের অন্ধকারে। কি বলবেন এ সম্পর্কে?
হ্যাঁ, ও রাতের অন্ধকারে ওখানে বিভিন্ন লোক 20-25 জন মদের আসর বসায় সন্ধ্যে থেকে 7টা পর্যন্ত। ওই এলাকার লোক ভয় খায়। কেন ও এলাকার লোক বারণ করতে গেলে বলছে মেরে ফেলবো, এবং মাইকও চালায় উত্তেজিত হয়ে, বলছে আমি একটা প্রভাবশালী নেতা, যুব নেতা, এবং অনেক বাইক জড়ো হয় এবং অনেক কুকীর্তির সঙ্গে জড়িত। পুলিশকে জানিয়েছি, নাম ধামও দিয়ে দিয়েছি। এবং চুচুড়ো কোর্টে দক্ষিণ বারান্দার দিকে কিছুদিন আগে, সম্প্রতি কিছুদিন আগে যে আমাকে হুমকি দিচ্ছে উকিলের সামনে, আয় না মেরে ফেলবো সাক্ষী। আমি পুলিশকে কাছে জানিয়েছি, কমিশনারের কাছে, যে আমাকে নিরাপত্তা না দিলে আমি সাক্ষী দিতে যাব না, এই অবস্থা। কেন আমার দুটো রুগী এবং ছোট বাচ্চা আছে এবং আত্মীয় স্বজন কাছে বিভিন্ন জায়গায় থাকি এবং আর থাকি আত্মীয় স্বজনের কাছে আর কদিন থাকবো? আমার ভাড়া বাড়ি ভাড়া গুনতে হচ্ছে নিজের বাড়ি ছেড়ে। মানে প্রচণ্ড মানে একদম খুব বাজে ছেলে। এবং বিশাল দাস যে মার্ডার করেছিল সেও আসা যাওয়া ছিল ওর সঙ্গে।
এই অবস্থায় আপনি কি চাইছেন পুলিশের কাছে? বা
চাইছি পুলিশের কাছে যত তাড়াতাড়ি সম্ভব হয় বাড়ি ফিরি এবং ছোট বাচ্চা দুটো রুগী নিয়ে কতদিন আর ভাড়া টানবো এই অবস্থা।
আমরা তো দেখতে পাচ্ছি আপনার দিদি যিনি অর্ধ উন্মাদ প্রায় হচ্ছে এই পাশেই, আপনার পাশেই শুয়ে রয়েছেন, এ পাশে আর এক ভাই যেও মানসিক রোগাক্রান্ত এবং হচ্ছে শারীরিকভাবে প্রতিবন্ধীও মানুষ, তাদেরকে নিয়ে এইভাবে পরের দৌড়ে দৌড়ে কতদিন আপনি থাকবেন বলে মনে করছেন?
আমি দেখুন কতদিন তক বাঁচবার জন্য তো যেহেতু আরজিকর কাণ্ড এবং বিভিন্ন জায়গায় জমি, মানে দু আঙ্গুলের জন্য, মানে চার, মানে দু আঙ্গুলের জন্য যে মার্ডার হয়ে যাচ্ছে, তো ভয় লাগছে টিভি টিভি। আর আমরা খবরের লোক এবং চুচুড়ো ঘুরতে পারছি না, বিভিন্ন জায়গায় ঘুরি, চুচুড়ো আসলেই ভয় পায় যে কখন গুলি চালিয়ে দেবে। এবং অসিত মজুমদারকেও জানিয়েছিলাম 2022-এ 22শে জুন, আমি বউ বাচ্চা, বলছে থানায় যান, থানা ডায়েরি নিচ্ছে না, উপহাস্য করছে। তার মানে বুঝলাম যে এদের সঙ্গে থানার একটা সেটিং আছে, সেটিংয়ের জন্যই এরকম কাজ করছে। মেন হচ্ছে 4 কাঠা জমিটায় প্রমোটিং করতে চাইছে আমাদেরকে মেরে, আমাদের মেরে ওরা কোটি টাকার মালিক। আর বিশ্বজিৎ মা হচ্ছে লোকের বাড়ি কাজ করে, ইন্ধন যোগাচ্ছে, আশপাশের লোকের ইয়ে করে মদত চলছে, ও ভালো না।
আকাশবাবু, আপনার এই দুর্ভাগ্যের কথা আপনি মুখ্যমন্ত্রীর কাছেও জানিয়েছিলেন, পরপর দুবার চিঠি দিয়েছেন, সেখান থেকে কোনো হচ্ছে রিপ্লাই পেয়েছেন? রিপ্লাই?
সেখান থেকে থানা থেকে এলো, থানা থেকে বলল যে কেউ বাড়ি করতে পারবেন না, ঢুকতে পারবেন না, ভালো কথা, এবং কোর্টের অর্ডার নিয়ে ওঠে। আমার বাড়ি কোর্টের অর্ডার মানে ও থাকছে, ও আমাকে পুলিশ প্রোটেকশন দিয়ে ধর, বলছে আপনার নামেই তো অসামাজিক কাজকর্মগুলো ওরা লাগিয়ে দিয়ে। তখন আমি বললাম মান্থার নামেও আছে, আমাদের হাইকোর্টের বিচারপতি মান্থার নামেও আছে, আপনারা কি করলেন? এইসব করার পর বলছে আপনি বেশি বুঝে গেছেন, এইসব আমাকে উত্তেজিত, জানেন আমার নাকি কি করতে পারি, ঢুকিয়ে। আমি বললাম জেলে ঢুকিয়ে দিন। হ্যাঁ, যে ছেলেটার নামে সিসিটিভি ফুটেজ আছে, একটা মহিলা নারীকে মারছে, নারীর সম্মান। আজকে আমরা কোন রাজ্যে বাস করছি? সাংবাদিক উনি হচ্ছেন একটা ইন্ডিয়ান জার্নালিস্টের সদস্য, আমি আছি, আমি বিভিন্ন পত্রপত্রিকায় লেখা বেরোয় বিভিন্ন, এবং 25-26 বছর ধরে আমি কাগজ চালিয়ে আসছি বিভিন্ন, সেখানে আমার মানে আত্মীয় স্বজনের ভাইপো বলা যায় না, কেননা এর জন্য আমার মাথা কাটা যাচ্ছে কলকাতার।
আকাশবাবুর স্ত্রী লক্ষ্মীরানী দাস বিশ্বজিৎ দাস ও তার পরিবার প্রসঙ্গে কি বললেন তাই শুনুন এবার। যে আপনারই আত্মীয়, অথচ তাদের পীড়নের জন্য আপনাকে বাড়ি ছাড়া হতে হয়েছে। শুধু তাই নয়, আপনার উপরেও শারীরিক নিগ্রহ তারা করেছে, এ ব্যাপারে কি বলবেন?
এরা আগে থাকতেই অনেক এই আকাশবাবুর ওপর অনেক অত্যাচার শুরু করেছিল আগেও। সেগুলো মানে বহুদিন ধরে এদের ওই অত্যাচার দীর্ঘদিন ধরে চলে যাচ্ছে। পাড়ার সমস্ত লোক জানে, জানা সত্ত্বেও কেউ পাড়ার লোক কোনোদিন এসে বলেনি যে এগুলো হওয়া উচিত নয়। কিন্তু ওই পাড়ার লোক না আসুক, ওখানকার ক্লাবের কমিটি আছে তো, তারাও তো এসে যায়, এগুলো নিয়ে জেনে সমস্ত সমস্যার সমাধান করা উচিত ছিল। কিন্তু কোনো লোক এবং ওখানকার ক্লাবের কেউ আসেনি। আর ছেলেটা এক নম্বর ক্রিমিনাল হয়ে গেছে। তার কারণ সিসিটিভি চুরি করছে, তারপরে মোবাইল চুরি করছে, তারপরে মেয়েদের গায়ে হাত দিচ্ছে, মারছে, মা মাসি বোন।
আপনাকেও তো এমন মেরেছিল যে আপনাকে হসপিটালে ভর্তিও হতে হয়েছিল।
হসপিটালে ভর্তি ছিলাম, এমন মেরেছিল। মা মাসি বোন কোনো ইয়ে করছে না, যাকে তাকে যার তার গায়ে হাত তুলছে, অতি জঘন্য ছেলে। এরকম জঘন্য ছেলের বিরুদ্ধে আর পুলিশ কোনো প্রোটেকশান নেয়নি। আর আমি এখনও পর্যন্ত এই যে আমাকে মেরেছে তার কোনো রকম ইয়ে পাইনি, সুবিধা পাইনি যে ওকে কেন ও এরকম কাজ করেছে, তার জন্য কেন শাস্তি দেওয়া হলো না ওকে।
এই অবস্থায় আপনি কি চাইছেন?
আমি চাইছি ওই ছেলেটার উপযুক্ত শাস্তি দেওয়া হোক। তাছাড়াও ওর মা এই ইন্ধন যোগাচ্ছে। একটা মা, সে নিজের ছেলেকে সবসময় ভালো শিক্ষা দেবে, তা না দিয়ে তার মেয়েকে মাকে বল, হ্যাঁ, অন্যায় করে পথে দিনের পর দিন নামিয়ে দিচ্ছে। মা, ছেলে এবং মেয়ে একদম জঘন্য হয়ে গেছে।
আকাশবাবুর পরিচারিকা, যিনি এর আগে আকাশবাবুর বাড়িতে দীর্ঘদিন ধরে কাজ করতেন, তিনি কি বললেন বিশ্বজিৎ দাস ও তার পরিবার সম্পর্কে, তাই শোনাবো এবার। জানেন?
আমি জানি যে যে থেকে দেখতাম ওদের একটা মনের মধ্যে, ওদের দেখলাম মনের মধ্যে ওদের একটা বিরাট হিংসা, এখানে কাককেও ঢুকতে দেবো না, হ্যাঁ আমরাই ভোগ করবো, অথচ এদের দেখবো না, দেখবো না। আমার সঙ্গে প্রায় মাঝে মাঝে লেগে যেত, খুব ঝগড়াঝাটি অশান্তি হতো, বাজে বাজে ভাষাও বলতো, আমিও বলতাম, ওরাও বলতো, ওরা আগে বলতো। তারপরে পায়খানা পায়খানা করতে গেলে পায়খানা করতে দিত না, এই মানুষটাকে ঢিল মারতো। হ্যাঁ, তারপরে এইবার সেই ওই নিয়ে বলতাম বলে, তারপরে ছেলেটা খুব মিথ্যে মিথ্যে করে ওর মাকে লাগাতো, যখন ওর মা থাকতো না ও ভয়ে আমার কাছে এগিয়ে আসতো না। তারপর মা এলে তখন মায়ের সঙ্গে খুব জোর দিয়ে লাগতো, লাগতো, ইট ফিট খুব ছুটতো। মাঝ রাত্রে মাল খেয়ে এসে রাত 12টা থেকে বেলা রাত 2টো পর্যন্ত ইট ছুটতো।
কে? বিশ্বজিৎ?
বিশ্বজিৎ দাস। ওর মা কিচ্ছু বলতো না। আমি এক একদিন রেগে গিয়ে সকালবেলা ওকে ধরতাম যে এরম করছিস কেন। তার আশেপাশের লোক কেউ কিছু বলতো না, অত বড় বড় আতলা ইট ছুটতো, কেউ কিছু বলতো না। আমি 10 সাল থেকে 22 সাল পর্যন্ত ওদের বাড়ি ছিলাম। যখন একে বিয়ে করে আনে, বলে কি না এ যদি বউ হবে এটাকে, ওর মা বলেছিল, এই বন্দনা দাস।